নদিয়ার মায়াপুরের গৌরনগর মোড় থেকেই ইস্কনের প্রধান গেট রাস্তার দুপাশে সরকারি জমি দখল করে রাখা অবৈধ দখলদারদের হটাতে অভিযানে নামল পঞ্চায়েত ও পুলিশ প্রশাসন। আগামী রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে মায়াপুরে প্রচুর মানুষজন আসেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, এমনকি দেশ বিদেশের প্রচুর ভক্তরা আসেন এখানে। সেই কথা মাথায় রেখেই অবৈধ দখলদারি হটাতে বুধবার থেকে শুরু হলো অভিযান। MAYAPUR গৌরনগর মোড় থেকে ইস্কনের প্রধান গেট পর্যন্ত রাস্তার দুপাশে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে রাখা অস্থায়ী দোকানদারদের এই দিন সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি যেসব বৈধ দোকানের শেড সরকারি জায়গার ওপরে রয়েছে সেগুলোকে সরিয়ে ফেলার জন্য দুদিনের সময়সীমা দেওয়া হয়েছে। নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। MAYAPUR একটি আন্তর্জাতিক তীর্থকেন্দ্র। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে প্রচুর মানুষের সমাগম হয় মন্দির নগরী মায়াপুরে। যে সমস্ত মানুষজন আসেন বা আগামী রথযাত্রায় আসবেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সরকারি জমি যারা দখল করে রেখেছেন দিনের পর দিন, সেই সমস্ত দখলদার মুক্ত করার ক্ষেত্রে এবং সাধারণ মানুষের অসুবিধা দূর করতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এটা কার? এগুলো দেখুন, এটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এখানে খুব মানে এটা আন্তর্জাতিক তীর্থস্থল MAYAPUR। এই মায়াপুরে বহিরাগত পুণ্যার্থী বা তীর্থযাত্রী যারাই আসেন আর আপামর সাধারণ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে হিন্দু মুসলমান প্রত্যেকেরই অনুষ্ঠানে প্রচুর লোক সমাগম হয়। সেই কথা চিন্তা করে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ মমতা ব্যানার্জি এখানে কিন্তু একটা বিশাল কোটি কোটি টাকা অ্যালটমেন্ট করেছিল রাস্তাটা চওড়া করার জন্য। আপনারা দেখে থাকবেন তখনও জোরহাত করে জবরদখল ছিল, তখন জোরহাত করে জবরদখল উঠিয়ে এই রাস্তাটাকে সম্পূর্ণ করা হয়েছিল। এখনও হয়তো এক বছর দেড় বছর হলো, এর মধ্যে আবারও জবরদখল। আমরা কিন্তু প্রশাসনকে বারবার এটা বারবার বলে যাচ্ছি। আপনারা হয়তো অনেকে ভাববেন বা বলবেন যে বাংলার মুখ্যমন্ত্রী বলছে বলে আমরা এই কাজে সামিল হয়েছি, কিন্তু আমাদের লিখিত যে চিঠি করেছি তার রিসিভ কপি আমাদের আজ কাছে কিন্তু আছে। আমরা এক বছর আগে যেটা দখল মুক্ত করেছি, আপাতত সেইটার লক্ষ্যে আমরা সেই দখল মুক্তটা করার জন্য সবার কাছে আবেদন করছি। আপনাদের মাধ্যমেও সেটা আমি আবেদন নিবেদন আপামর মায়াপুরবাসীর কাছে, নবদ্বীপ ব্লকের প্রতিটি মানুষের কাছে এই বার্তাটা আপনারা পৌঁছে দেবেন, এই অনুরোধ রাখছি।
কতটা সময় সীমা দিলেন?
আজকে থেকে শুরু হলো। বিগত দিনে আমরা আগেও শুরু করেছি, বারবার বলে যাচ্ছি। কিন্তু আমরা যেগুলো ছোট আছে সেগুলো আমরা একদিন, যেগুলো সেট ভেট করে রেখেছে সেদিন দুদিন সময় দিই।
কদিন সময় দিয়েছেন তাদের?
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.